বাংলাদেশের অর্থনৈতিক অঞ্চলে বড় বিনিয়োগে আগ্রহী ভারত। সম্প্রতি প্রধানমন্ত্রীর কার্যালয় এবং অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের কাছে চিঠি দিয়ে এই আগ্রহের কথা জানিয়েছে দিল্লি। মিরসরাইয়ে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনে প্রাথমিকভাবে ৮০০ কোটি টাকা বিনিয়োগ করতে চায় প্রতিবেশী দেশটি।
দেশের সবচেয়ে বড় অর্থনৈতিক অঞ্চল হচ্ছে মিরসরাই। ৭,৭০০ একর জমিতে চলছে ভৌত অবকাঠামো উন্নয়নের কাজ। ভৌগোলিক দিক থেকে চট্টগ্রাম সমুদ্র বন্দর থেকে এর দূরত্ব মাত্র ৬৭ কিলোমিটার। আর সে কারণেই এখানকার ১,০৫৪ একর জমিতে বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনে আগ্রহ ভারতের।
চিঠি দিয়ে রিকোয়েস্ট করেছে যাতে আমরা মিরসরাইতে ১,০৫৪ একর জমি নির্দিষ্ট করে রাখি। তারা ওখানে ভারতীয় বিনিয়োগকারীরা দের মধ্যে তারা খুব ভালো রেসপন্স পেয়েছে মিরসরাইতে বিনিয়োগের জন্য এবং সেই জন্য এখানে একটা স্পেশাল ইকোনমিক জোন করার জন্য তারা জমি চেয়েছে।
অর্থনৈতিক অঞ্চল স্থাপনে এরই মধ্যে চিহ্নিত করা হয়েছে ৭৪টি স্থান। চরাঞ্চল, খাসজমি ও সমুদ্র তীরবর্তী এলাকা হওয়ায় এসব অঞ্চলের অবকাঠামো উন্নয়নে ব্যয় ধরা হয়েছে ২,৪০০ কোটি টাকা। এই অর্থ ভারত থেকে ঋণ হিসেবে সংগ্রহের প্রস্তাব করা হয়েছে।
আমরা এটাকে ইতিবাচকভাবেই দেখছি এবং বাংলাদেশ ভারতের মধ্যে যে বর্ধিত অর্থনৈতিক সহযোগিতা, আমরা মনে করি এটা আরও এক ধাপ এগিয়ে যাবে মিরসরাইতে ভারতীয় একটা স্পেশাল ইকোনমিক জোন প্রতিষ্ঠার মাধ্যমে। আমরা আশা করতেছি আপনার ২০১৮ ডিসেম্বরের আগেই সব কিছু একেবারে ভিজিবল হবে।
মিরসরাইয়ের পাশাপাশি কুষ্টিয়ার ভেড়ামারা ও খুলনার মোংলাতেও ভারতের জন্য দুটি বিশেষ অর্থনৈতিক অঞ্চল স্থাপনের প্রক্রিয়া চলমান রয়েছে। Ashraf Alam, Independent News, Dhaka.